একজন মহিলা এবং এরকম জায়গায় স্বপ্ন দেখেছে এবং সেটাকে হার্ডওয়ার্কের মাধ্যমে সাকসেসফুল করেছে, সেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয় যে এরকম জায়গা থেকে কেউ কখনো ভাবতেই পারে না যে এত ভালো র্যাঙ্ক করা সম্ভব। লং ওয়ে টু গো, সেই পেশেন্সটা ধরে রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে। একটা র্যাশনাল চিকিৎসা করা এবং আধুনিক পদ্ধতিতে যা যা পসিবল সেগুলো অ্যাচিভ করে মানুষের পাশে থাকা। শুধু টাকা উপার্জন করাটাই মেন ব্যাপার নয়, মানুষের পাশে থাকা এবং তাদেরকে হেল্প করা সেটা খুবই জরুরি। এটা জীবনের প্রথম ধাপ। প্রথম ধাপে অনেকেই এইটা মনের মধ্যে থাকে, পরে গিয়ে সেই জায়গাটা হারিয়ে যায়। আমি এটাই রিকোয়েস্ট করবো ওকে যেন সেই জায়গাটাও ধরে রাখে, মাটিতে যেন পা গ্রাউন্ডেড থাকে এবং সেই জায়গাটা যেন না ভোলে এইখানের মানুষের অবদান।
এই 2-2.5 হাজার টাকা গাড়ি ভাড়া করে গিয়ে ডাক্তার দেখিয়ে আবার এই প্রত্যন্ত গ্রামে ফিরে আসাটা অত্যন্ত কঠিন ব্যাপার। যাই পারে হোক, আজকে আমরা অত্যন্ত আনন্দিত বাগনানবাসী, বাঙালপুরবাসী, যে আমাদের মধ্যে নতুন করে আমার ছোট বোন সে MBBS শুরু করছে। তার আগামী দিনের লক্ষ্য অনেক বড় লক্ষ্য, সেই যাতে ওই বড় লক্ষ্যে পৌঁছাতে পারে তার জন্য আমাদের বাঙালপুরবাসীর প্রত্যেকের শুভেচ্ছা থাকবে যে যাতে আরও বেশি করে এগিয়ে যেতে পারে।
বললে তো খুব আমার ভালো লাগছে। আমার দৃঢ় বিশ্বাস সেবামূলক কাজের জন্য মেয়ে জড়িয়ে থাকবে, আর সেইভাবে আমি ওকে প্রতিশ্রুতি দিয়েছি, ও কথা রেখেছে, সেবামূলক কাজ আমি করব। তার থেকে আরও দুঃখের বিষয়, আমি ঠিকমতো ওকে সময় দিতে পারি না। ও নিজের চেষ্টায় নিজে করেছে, আমি আনন্দই কাঁদতেছি, দুঃখে নয়। ও নিজের চেষ্টায় যা করেছে, আমি ওর মূল্য আমি দিতে পারবো না, বাবা হয়ে আমি পারবো না দিতে। উনি যখন নিট পরীক্ষায় বসেন, আমি আমার সব সহকর্মীর সঙ্গে আলোচনা করেছি, সবাই দিয়ে দোয়া চেয়েছি, সকলেই দোয়া দিয়েছেন। হ্যাঁ, আমার নাম আব্দুল সালাম মল্লিক।
এই সাফল্যকে কি বলবো, আমি চেয়েছিলাম মন থেকে, ছোটো থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ডাক্তার পড়বো, ডাক্তারি পড়ে মানুষের পাশে থাকবো। তো এই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। আমি হার্ডওয়ার্কও করেছি, তো হার্ডওয়ার্ক তো দরকার সব কিছুতেই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি মানুষের পাশে থাকতে চাই, ভবিষ্যতে থাকবো।
এর পেছনে কার সাফল্য আছে বলে মনে কে বেশি ইন্সপায়ার করেছে?
ইন্সপায়ার তো বাবা মা দুজনেই করেছে, তো সাথে সাথে আমার যে স্যাররা ছিলেন, পিডাব্লিউর স্যাররা, ওনারাও আমাকে খুব সাপোর্ট করেছেন। অনেক কনসেপ্ট ক্লিয়ার, ব্যাকলগ ক্লিয়ার, অনেকে তো অনেক হেল্প করেছেন। তো আমার টিচাররাও যেমন আছেন, সাথে বাবা মাও আছেন।
নাম্বার পেয়েছি
662,
যেটা অল ইন্ডিয়া র্যাঙ্ক কত,
2032।
যেটা একটা রীতিমতো ঈর্ষণীয় বিষয়।
বাবা মাকেই করবে এই সাফল্য আমি উৎসর্গ, কারণ ওনারাই আমার জন্য ছোটো থেকে সব কিছু করেছেন আছেন। ওটাকে আমার ভবিষ্যতে আরও বড় করার ইচ্ছা আছে। তো প্রথমে MBBS complete করে তারপর এটা নিয়েই বেড়ে যাওয়ার ইচ্ছা আছে, আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, এটা এবার যে যার পার্সোনাল চয়েস যে সে কোথায় করবে, বাট আমার ইচ্ছা আছে যে আমার এই বাঙালপুর মেমোরিয়াল সেবা সদন যেটা আমাদের হয়েছে, এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং এখানেও করা। সেবার দেখা যাক সামনে গিয়ে আর কি হয়।
শুভেচ্ছা রইল। তোমার নাম?
শামিমা খাতুন।